আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? ছোলা গাজর পেঁয়াজ দিয়ে একদম মিষ্টি মিষ্টি করে ছোলা ভুনা বানাবো। একদমই ঝাল খেতে যারা পছন্দ করে না তাদের ক্ষেত্রে এই রেসিপিটা অনেক পছন্দের একটা রেসিপি। ভিজিয়ে রাখা ছোলাগুলো তার মধ্যে ছেঁকা ছেঁকা দিয়ে ওদের মধ্যে ছোলাগুলো ভিজিয়ে রেখেছিলাম। ছোলা ভেজানোর আগে কতই না শক্ত থাকে, কিন্তু রোদে দেওয়ার পরে বোঝাই যায় না সেই ছোলাটা এত নরম হয়ে গেছে। যাই হোক, তার মধ্যে সব ছোলাগুলো তুলে পরিমাণ মতো পানি দিয়ে তার সাথে গাজর, কাঁচামরিচ, কাঁচামরিচের পরিমাণটা একদমই কম দিয়েছি। মিষ্টি মিষ্টি করে ছোলা ভুনা বানাবো, তাই লঙ্কার দরকারই নেই। ছোট্ট একটা কাঁচামরিচই দিয়েছি। পরিমাণ মতো হলুদ দিয়ে গোল গোল করে কেটে রাখা পেঁয়াজ কুচিটা তার মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নিব। গ্যাসটা অন করে গ্যাসের মধ্যে চাপিয়ে পেঁয়াজ, ছোলা, গাজর সবকিছু সিদ্ধ করে নিব। সিদ্ধ করে নিলে আর কোনো ঝামেলাই নেই, তেল দিয়ে ভেজে নিলেই হবে। ছোলা দিয়ে আর একটা রেসিপি আছে, সেটা আমাদের অনেক পছন্দের। রোদের মধ্যে ছোলাটা দিয়ে ভালো করে ভিজিয়ে নিয়ে একটু বেশিক্ষণ ধরে ছোলাটা ভিজিয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে অল্প করে একটু লবণ আর মরিচ দিয়ে ভেজে নিলে এটা আমার অনেক পছন্দের রেসিপি। কথা বলতে বলতে ছোলার মধ্যে পানি একটু মিশে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এবার তেল দিয়ে ভেজে নিব। সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে ভাজি বানাইলে তেলটা দেওয়ার পর এক দু মিনিটের জন্য রেখে তারপর নাড়াচাড়া করতে হবে। গ্যাসের আঁচ একদম লোতে রেখে দিয়েছি। তেলটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিলাম। ছোলা সিদ্ধ করার সময় লবণ অ্যাড করিনি। লবণ অ্যাড করলে ছোলা আর সিদ্ধই হবে না। ছোলা ভাজা করার সময় পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে একটা ছোট্ট বাটির মধ্যে তুলে নিয়েছি। এবার এটা টেস্ট করে দেবো কেমন হয়েছে। দেখতে তো অনেক সুন্দর আর খেতেও মজার। ভালো থেকো সবাই, দেখা হবে পরে ভিডিওতে। আল্লাহ হাফেজ।